আমি আজ কাউকে ছাড়বো না, সবাইকে শেষ করে দেবো। আমি এই শহরটাকে পুরো জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবো, কারণ এই শহরের লোকজন আমার বাচ্চাকে মেরে ফেলেছে। এলসি, আমি তোর কাছে আসছি, তুই না আমার বাচ্চাটাকে ধরিয়ে দিয়েছিলিস, আসছি আমি।
লা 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 লা, সকাল সকাল ঘোরার মজাটাই আলাদা। দেখো আমি এখানে ঘুরতে এসেছি, কিন্তু আমি আসলে ঘুরতে আসিনি। এই ব্রিজের কাছে একটা ছাগল মরা ছিল, সেই ছাগল মরাটাকে আমি খেতে এসেছি। তো যাই তাড়াতাড়ি ছাগল মরাটাকে খেয়ে আসি। আর এটা যদি আমার মালিক জানতে পারে কিনা, আমাকে ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে একদম বের করে দেবে। তো তাড়াতাড়ি এখন ফটাফট যাই ব্রিজের তলে আর সেই ছাগল মরাটাকে খেয়ে আসি। আর ছাগল মরাটা কাল আমি অর্ধেকটা খেয়েছিলাম আর অর্ধেকটা রেখে গেছিলাম আজকের জন্য। কিন্তু এখানে তো কোনো ছাগল মরা নেই, আর আমার ছাগল মরাটাকে কে খেয়ে ফেললো? আরে ভাই, আমি কত আশা করে এসেছিলাম যে ছাগল মরাটাকে একদম দাঁতে রস দিয়ে খাবো। একটু বাইরে দিকে গিয়ে দেখি কেউ খাচ্ছে কিনা আমার ছাগল মরাটাকে। কিন্তু ও ভাই, ওটা কি? আরে ভাই, এটা তো একটা রাক্ষস, আর দুটো মাথা আছে ওর। তো এখান থেকে তাড়াতাড়ি চিন্টু পালা, নাহলে পরে তোর ঘাড় মটকে দিবে। চিন্টু আরো জোরে দৌড়, চিন্টু আরো জোরে দৌড়, বেঁচে থাকলে অনেক ছাগল মরা খেতে পাবি। তো ভাই বাঁচাও, ভাই পুরো হেলসে গেছে। আরেকটু আরেকটু, আমি ঘরের কাছে চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ ভাই পুরো হেলসে গেছি, কি করবো এবার? আমি মালিককে কি সবকিছু বলে দেবো? না না, বললে হবে না, আমি ছাগল মরা খেতে গেছিলাম, তখন মালিক আমাকে উল্টো গাল দেবে। তো হ্যাঁ, আমি অন্য কোনো একটা বাহানা দিয়ে মালিককে বলবো যে আমি ওখানে গেছিলাম, তারপরে একটা রাক্ষস দেখতে পেয়েছি দুটো মাথাওয়ালা। তো যা হ্যাঁ তাড়াতাড়ি যাই, তারপরে মালিককে এই কথাটাই বলে আসি। কিন্তু এক মিনিট ভাই, এটা কি? মালিক আবার ল্যাম্বরগিনি কবে কিনলো? আমি সকালবেলায় বেরিয়েছিলাম, তখন তো ল্যাম্বরগিনি ছিল না এখানে। তো মালিক, মালিক তুমি বাইরে এসো, তোমার সঙ্গে কিছু কথা আছে। আরে মালিক তুমি ঘুমিয়ে আছো নাকি এখনো? তাড়াতাড়ি মালিক বাইরে আসো।
আরে এটা চিন্টুর আওয়াজ না? আর চিন্টু এরকম ভাবে চেঁচাচ্ছে কেন সকাল সকাল? চিন্টু, হ্যাঁ আমি ঘুম থেকে উঠে গেছি, কি হয়েছে বল?
আরে মালিক আর বলো না, আমি আজকে সকালবেলায় ব্রিজের কাছে গেছিলাম, ওখানে আমি একটা রাক্ষস দেখলাম, তবু দুটো মাথা ওর, আমাকে তো একটুর জন্য খেয়ে ফেলতো।
আর তুই কি করতে গেছিলিস সকাল সকাল ওখানে চিন্টু?
আরে মালিক আর বলো না, আমি একটু হাওয়া খেতে গেছিলাম।
আরে এই ঠান্ডার দিনে তুই হাওয়া খেতে গেছিলিস? কি এমন হাওয়া ছিল ব্রিজের কাছে?
আরে মালিক আমাকে বাঁচাও, ও আমাকে খেয়ে ফেলবে। হ্যাঁ।
হ্যাঁ কোনো টেনশন নিস না, আমি তোকে ঠিক বাঁচিয়ে নেবো। আরে ল্যাম্বরগিনিটা কার চিন্টু, তুই কি এনেছিস?
আরে না মালিক না, এই ল্যাম্বরগিনিটা তো আমি ভেবেছিলাম যে তোমারই।
না চিন্টু, আমি ল্যাম্বরগিনি কোথা থেকে পাবো? আমার কাছে তো একটা মোটরসাইকেল কেনার টাকা নেই, আর আমি ল্যাম্বরগিনি চালাবো?
তাহলে পরে এটা কার মালিক তুমি বলো?
আরে আমি কি করে বলবো চিন্টু, এটা মনে হচ্ছে কোনো চোরেরা আমার বাড়িতে রেখে গেছে।
হ্যাঁ মালিক, সেটাই হতে পারে।
তো তাহলে চিন্টু আমি একটা কাজ করছি, এক্ষুনি আমি পুলিশে রিপোর্ট করে আসছি। তো চিন্টু তুই ঘর থেকে কোথাও যাবি না, এখানে থাকবি। আর সেই রাক্ষসটা তোকে দেখতে পেলে ও খেয়ে ফেলতে পারে। তো তুই এখানে থাক, আমি তাড়াতাড়ি কমপ্লেনটা লিখে আসছি।
হ্যাঁ মালিক, তাড়াতাড়ি আসবে।
তো ঠিক আছে চিন্টু, আসবো তাড়াতাড়ি। আরে ভাই এটা চিন্টু কি বললো, এখানে নাকি একটা রাক্ষস দেখা গেছে, তবুও দুটো মাথা। পুলিশ স্টেশনে চলে এসেছে। আমি তো পুলিশ স্টেশনে এবার আমাকে কমপ্লেনটা লেখাতে হবে, কিন্তু পুলিশ স্টেশনে ভাই একটাও পুলিশ নেই, খালি একটা দারোয়ান আছে। আরে স্যার, আমাদের পুলিশ স্টেশনে সব পুলিশ কোথায় গেছে?
আর বলিস না এলসি, আমাদের শহরে একটা বিপদ দেখা দিয়েছে, তাই জন্য সব পুলিশ ওখানে ডিউটিতে গেছে।
কি বিপদ?
আমাদের শহরে একটা রাক্ষস বেরিয়েছে, তবুও দুটো মাথা ওর।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার কুকুরটা বললো আমাকে।
আরে হ্যাঁ সত্যি, তাই জন্য তো সবাই চলে গেছে ডিউটিতে।
তো এবার আমি কি করবো? আমি একটা কমপ্লেন লিখে এসেছিলাম দারোয়ান স্যার, আমার বাড়ি থেকে একটা ল্যাম্বরগিনি রেখে গেছে।
কি কমপ্লেন বল না? ওটা এখন থাকতে দে, বড়বাবু আসবে তারপর কথা বলে নেবো।
তো আরে ভাই এটা কি শুনলাম, এটা তো সত্যি। চিন্টু তো আমাকে সত্যি কথাই বললো যে আমাদের শহরে একটা রাক্ষস চলে এসেছে, তবুও দুটো মাথা। তো এই রাক্ষসটার বন্দোবস্ত এবার আমাকেই করতে হবে, না নাহলে পরে এই শহরটা খাতড়াতে পড়ে যাবে। আর এই শহরটাকে আমাকে বাঁচাতে হবে, কারণ আমি এই শহরেরই ছেলে। ফটাফট আমি এখন ঘরে যাই, তারপরে একটু বন্দোবস্ত করতে হবে সেই রাক্ষসটাকে মারার। আর পুলিশরা তো মনে হচ্ছে না যে এই রাক্ষসটাকে মারতে পারবে কি ধরতে পারবে। তা আমাকে এবার একটা কিছু না কিছু করতে হবে। ল্যাম্বরগিনিটা এখানে আছে, আর চিন্টু কোথায় আছে? চিন্টুকে তো দেখতে পাচ্ছি না। তো আমি গাড়ি থেকে নামি, তারপরে চিন্টুকে খুঁজে বের করতে হবে। রাক্ষসটাতে আবার চিন্টুকে কেউ ধরে নিয়ে যায়নি তো? তো তাড়াতাড়ি নামি। চিন্টু, আরে চিন্টু তুই কোথায় আছিস?
আরে মালিক আমি এইদিকে।
আরে চিন্টু তুই কোথায়? আমি তো তোকে দেখতে পাচ্ছি না। আরে চিন্টু তুই এখানে কি করছিস?
আরে মালিক আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদটা পাচ্ছি।
আরে তোকে এতই ঠান্ডা লাগছে, তো সকাল সকাল তুই ঘুরতে গেছিলি কি করতে?
আরে এমনি আমি গেছিলাম ঘুরতে।
তো ওই সব ছাড়, আমি এবার একটা ব্যবস্থা করছি ওই রাক্ষসটাকে মারার জন্য।
হ্যাঁ মালিক তাড়াতাড়ি তুমি ব্যবস্থা করো কিছু একটা, নাহলে পরে ও আমাদের শহরটাকে পুরো ছারখার করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আমি কিছু একটা ব্যবস্থা করছি। তো আমি এবার কি ব্যবস্থা করব, দাঁড়া একটু চিন্টু ভাবতে দে আমাকে। হ্যাঁ, আমার মাথায় একটা আইডিয়া এসছে। আমার একটা বন্ধু আছে, তার কাছে আমি কিছু বন্দুক পেয়ে যেতে পারি। তো তার আগে আমি নিউজটা দেখে নিই একটু, নিউজে কি দেখাচ্ছে। পুলিশগুলো তো গেছিলো কিন্তু আটকাতে পারলো কি না।
আজকের বেকার খবর, আমাদের শহরে একটা ভয়ঙ্কর রাক্ষস ঢুকে গেছে। আর এই রাক্ষসটার দুটো মুখ তোমরা ফুটেজে দেখতেই পাচ্ছ। আর এই রাক্ষসটাকে পুলিশরা থামাতে পারছে না। এই রাক্ষসটাকে আমাদের শহরটাকে ছারখার করে ফেলবে। এরকমই বেকার নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
এটা তো সত্যি, টিভিতেও দেখলাম আমি সত্যি নিউজ দেখালো। তো এবার আমাকে একটা কিছু করতে হবে। তো আমার বন্ধুর কাছে একটা AK-47 আছে, এই AK-47 দিয়ে আমি এই রাক্ষসটাকে মেরে ফেলবো। তো আমি এখন তাড়াতাড়ি যাই আমার বন্ধুর কাছে, আর ওর কাছ থেকে আমি AK-47 বন্দুকটা নিয়ে আসি। আর চিন্টু তুই বাড়ি থেকে একদম বেরোবি না, না হলে পরে সেই রাক্ষসটা যদি তোকে দেখতে পায় তোরও ঘাটটা মটকে দিতে পারে, বুঝলি চিন্টু?
হ্যাঁ মালিক হ্যাঁ, আমি এখানে রোদ পাবো বসে বসে, তবু আমি বাড়ি থেকে বের হবো না।
তো ঠিক আছে চিন্টু, সাবধানে থাকিস, আমি তাড়াতাড়ি ওই রাক্ষসের গল্পটাকে শেষ করে ফিরছি বাড়িতে।
হ্যাঁ মালিক তাড়াতাড়ি যাও আর ওটাকে মেরে আসো ফটাফট।
তো ঠিক আছে, তো এখন আমি যাচ্ছি সেই বন্ধুর কাছে, আর ওই বন্ধুর কাছে আমি AK-47টা নিয়ে নেবো। আর AK-47টা যদি আমি একবার পেয়ে যাই তাহলে পরে ওই রাক্ষসকে, রাক্ষসের বাবাকেও আমি শেষ করে ফেলবো একদম। তো এই রাস্তাতেই তো আমার বন্ধুর গোডাউন আছে একটা, কারণ ও দু নম্বরই মাল সেল করে, আর ওর কাছে অনেক বন্দুক আছে, যেরকম ধরনের বন্দুক নেবো সেরকম ধরনেরই আছে। তো সামনের দিকে মনে হচ্ছে ওর গোডাউনটা, আমি একবার এসেছিলাম এখানে। তো চলো গোডাউনের আমি কাছাকাছি চলে এসেছি। তো ওই ওর গোডাউন। তো ভাই এখানে তো গোডাউনটা নেই, এই সামনের দিকে, হ্যাঁ এখানে গোডাউনটা আমি ভুলে গেছি, তো অনেকদিন আগে এসেছি তাই জন্য। তো এই দেখতে পাচ্ছ সামনে দিকে ব্লু কালারের গেট আছে, ওই গেটের পাশে আছে মানে গোডাউন। তো চলো তাড়াতাড়ি আমি গেটের ভিতরে ঢুকে যাই, তারপরে AK-47টা নিয়ে আসি। তো ফাইনালি আমি AK-47টা নিয়ে নিয়েছি। আর AK-47টা আমার বন্ধু আমাকে দিচ্ছিল না, তবুও আমি মানে অনেক রিকোয়েস্ট করলাম, তার জন্য দিল আমাকে। আর আমি বললাম ওকে যে এই শহরটাকে আমাকে বাঁচাতে হবে, পুলিশরাও ধরতে পারছে না সেই রাক্ষসটাকে। তো ওই রাক্ষসটাকে আমাকে এবার মারতে হবে। তো এবার কোথায় যাবো? শহরের দিকে আমি ফুটেজে দেখেছিলাম যে রাক্ষসটা আছে, তো আমাকে এখন শহরের দিকে যেতে হবে। তো যাই তাড়াতাড়ি শহরের দিকে। তো সামনের দিকে গিয়ে আমি যেহেতু দেখতে পাই তাহলে করে সামনাসামনি আমি একদম গুলি করে ওকে মেরে ফেলে দেবো, খুলি একদম বের করে দেবো।
তো যাই ফটাফট আমি। তো এখানে তো আশেপাশে আমি কোথাও দেখতে পাচ্ছি না, ওর ছায়াও দেখতে পাচ্ছি না, লোকজন তো ভালোই যাচ্ছে, কিন্তু কোথায় আছে সেই রাক্ষসটা? রাক্ষসটা কি সামনের দিকে আছে? সামনের দিকেও তো দেখতে পাচ্ছি না। তো ওরে ভাই, আরে ভাই এই গাড়িটা তো একটু ভালো করে চালা। তো ভাই একটু জন্য অ্যাক্সিডেন্ট হয়ে যেত। কিন্তু এটা কি সামনের দিকে? ও ভাই ওই রাক্ষসটাই তো মনে হচ্ছে আমার দিকেই আসছে, এই রাক্ষসটাকে মেরে ফেলতে হবে আমাকে। তাড়াতাড়ি গাড়ি থেকে নামি, তারপরে AK-47 দিয়ে মারবো। তো ভাই গুলি চালাচ্ছি কিন্তু গুলি লাগছে না কেন? আরে ভাই এই রাক্ষসটা এত স্ট্রং, গুলি একটা লাগছে না। আরে ভাই বাঁচাও।